আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সমঝোতায় শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব এখানে। ওকে, এই অধ্যায়টা এখানে করব। সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে কেমন লাগে? এটা অবশ্যই সবারই ভালো লাগে। হুম, অনুষ্ঠানে কি কি ধরনের উপস্থাপনা থাকলে বেশি আনন্দ হয়, মানে আনন্দ হয়, এটা খেয়াল করছো কি? যদি শ্রেণীর সবার অংশগ্রহণে এমন কোনো অনুষ্ঠান হয় কেমন হয় বলো তো এখানে? আর যদি অনুষ্ঠানটিতে আমরা নিজেরাই বিভিন্ন কাজ প্রদর্শন করতে পারি আরো মজা হবে, তাই না? এই অভিজ্ঞতা শেষে আমরা নিজেরাই এমন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব। ওই অনুষ্ঠানে তোমরা দলগতভাবে যে কোনো একটি বিষয় প্রদর্শন করবে, করার সুযোগ পাবে এখানে। তবে তবে তা হবে এই শিখন অভিজ্ঞতায় তোমা আমরা যা শিখবো তা ব্যবহার করি এখানে। ওকে, আচ্ছা, আমি জাস্ট এখানে করবো কি, সবগুলো গ্যাপগুলো পূরণ করার ট্রাই করবো। এখানে বলছে দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা এখানে, তো আমরা এখানে আমার অভিজ্ঞতা দেখাবো এখানে, এবং দলগত সিদ্ধান্ত নিয়ে আমার কি অনুভূতি হয়েছে আমরা এটা এখানে সলভ করব, এবং আমাদের এখানে এই সিদ্ধান্তটি একমত হওয়ার কারণ কি ছিল এখানে এটা আমরা দেখব, এবং এই পরিস্থিতিতে আর কি হলে ভালো হতো এখানে সেটা আমাদের এখানে দেখব, বা ভালো লাগতো এখানে। তো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো সমস্যার সমাধান করি এখানে। দলগত সিদ্ধান্ত নিয়ে আমার কি অনুভূতি হয়েছে এখানে, এক নাম্বার এখানে বলবো, এখানে আমার আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে এবং সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে দলের সদস্যরা পরস্পর সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ায় নিজেদের মধ্যে বন্ধুত্ব দৃঢ় হয়েছে এখানে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরতে পেরেছি এবং সকলের মতামত দেওয়ার ব্যক্তিগত সন্তুষ্ট হয়েছে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের ছিল যে এই সিদ্ধান্তটিতে একমত হওয়ার কারণ কি ছিল এখানে, আমরা একটু দেখি। এখানে একমত হওয়ার কারণ হলো অনুষ্ঠানে দলগতভাবে আমাদের কাজকে প্রদর্শন করা, কার্যকর সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার মাধ্যমে সকলকে মিলে সকল সকলকে মিলে দলগতভাবে আমাদের কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে একমত হয়েছে এখানে। এরপর হচ্ছে ওই পরিস্থিতিতে আর কি হলে আমার ভালো লাগতো এখানে। ওই পরিস্থিতিতে সকলের সন্তুষ্টির মাত্রা এক হয় না, বিভিন্ন জনের প্রত্যাশা বিভিন্ন রকম বা হয়, একই সিদ্ধান্ত গ্রহণের কারণে তাদের অনুভূতি ভিন্ন হয় এখানে। আরো বেশি সময় নিতে পারলে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে সকলের সন্তুষ্টির পরিমাণ আরো বেশি ভালো লাগতো এখানে, তাই না? আচ্ছা, এখানে আমাদের পরবর্তী যে বিষয়টা আছে এখানে বলছে দলগতভাবে একটু আলোচনা আমরা করবো এখানে। পরিস্থিতি ও প্রত্যাশার উপর নির্ভর করে সমঝোতা এক এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভূমিকা রাখে এখানে। আমাদের জন্য তা কেমন ভূমিকা রাখতে পারে আমরা এবার তা খুঁজে দেখার চেষ্টা করবো এখানে। এর জন্য আমরা শুরুতে যে দলগত কাজটি করেছি তা বিশ্লেষণ করব। নিজ নিজ দলের পরিস্থিতি পরিস্থিতিতে নিজেদের কি কি পদক্ষেপ দলের পক্ষে সিদ্ধান্ত নিতে নিতে কিভাবে ভূমিকা রেখেছে তা খুঁজে বের করা উপস্থাপন করবে এখানে। এরপর সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা ছকটা পূরণ করবে এখানে। তো আমরা এখানে করবো কি, সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা, এটা আমরা এখানে এই এই ছকটা আমরা এখানে পূরণ করবো এখানে। ওকে, তো আমরা একটু দেখি আমাদের এখানে কি আমরা কিভাবে সলভ করতে পারি এটা।
সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার ভূমিকা, পেজ নাম্বার হচ্ছে অষ্টআশি পেজ। এখানে সিদ্ধান্ত গ্রহণে সমঝোতার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে আমরা আমাদের কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করে সমঝোতার মাধ্যমে সকলে মিলে জয়ী হওয়ার উপায় শিখতে পারি। এখানে ব্যক্তিগত মতামত ভিন্ন হলেও সবার সাথে বোঝাপড়া করে সমঝোতার মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করি সেটাকে সাধারণ পরবর্তীতে দ্বিমত পোষণ করবে না এখানে। ওকে, এর ফলে মনোমালিন্য দেখা যায় না। দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে অমিল থাকলেও সমঝোতার মাধ্যমে তা দূর করতে পারি। এখানে এই যোগাযোগে উভয় পক্ষের নিজ নিজ উদ্দেশ্য থাকায় নিজেদের চাহিদাগুলো তুলে ধরে নিজেদের অবস্থানের গুরুত্ব যুক্তিসহ বোঝায় এখানে। ওকে, আচ্ছা, এটা দিলে আমাদের হয়ে যাবে এখানে। এখন বলছে অনুষ্ঠানে দলগতভাবে কি বিষয়ে নিজেদের দলগত অবস্থান করব তা নিয়ে সিদ্ধান্ত নিতে সমঝোতা করার সময় আমরা কোন কোন বিষয় সম্পর্কে সচেতন ছিলাম তা খুঁজে বের করছি। এরপর ওই সময় আরো কোন বিষয় সম্পর্কে সচেতন থাকা উচিত ছিল বলে মনে করছি এখানে আহ না তা নিয়ে আলোচনা করছি এবং দলের অভিজ্ঞতা এবং মতামত উপস্থাপন করছি এখানে। এখন আমরা দেখব সমঝোতা চারটি এখানে উল্লেখযোগ্য বিষয় দেখবো এখানে। ওকে, তো আমাদের এখানে এখানে দেবো যে এটা এক নম্বর বিষয় দেবো এখানে, তারপর হচ্ছে আপনার এখানে দুই নাম্বার দেবো, এখানে তিন নাম্বার দেবো এখানে, এন্ড এখানে হচ্ছে চার নাম্বার এখানে বিষয় দেবো এখানে। ওকে, আচ্ছা, তো প্রথমত সমঝোতার চারটি উল্লেখযোগ্য বিষয় এখানে দেখবো। এক নম্বর হচ্ছে কমপক্ষে দুই পক্ষের প্রয়োজন, যাদের মধ্যে কোনো বিষয়ে মতের অমিল রয়েছে তারা পরস্পর মানে পারস্পরিক যোগাযোগের মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে চায় এখানে। দুই নম্বর হচ্ছে এই যোগাযোগে দুই পক্ষের নিজ নিজ উদ্দেশ্য থাকে, তা হলো অপর পক্ষের কাছে নিজের চাহিদাগুলো তুলে ধরা এবং নিজের অবস্থানের গুরুত্ব সহকারে বোঝানো এখানে। তিন নম্বর হচ্ছে কি, এজন্য দুই পক্ষে দুই পক্ষ একে অন্যের কথা বলবে, তারা নিজেদের পক্ষের পক্ষের লক্ষ্য এবং উদ্দেশ্য গুরুত্বপূর্ণ সম্পর্কে যথাযথ অবগত থাকবে। এই কারণে তারা তাদের সেই বিষয়টি পরিষ্কারভাবে অপর পক্ষকে কাছে তুলে ধরবে এখানে। এন্ড চার নম্বর হচ্ছে নিজের পক্ষ সমর্থনের সাথে সাথে সমঝোতার পৌঁছানোর জন্য আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো অপর পক্ষের যুক্তি এবং তথ্য সমান গুরুত্বভাবে শোনা এবং বোঝা এখানে। ওকে, এটা আমাদের এখানে রাখবে আর কি। এরপরে আমাদের যে বিষয়টা পড়বো হচ্ছে ভিন্ন মতের প্রকাশের আবেগ এখানে, মানে আগে আর কি, মানে কোনো কিছু ভিন্ন মত প্রকাশের আগে আমাদের কি ঘটবে এখানে, সমঝোতার ক্ষেত্রে ক্ষেত্র বা পরিস্থিতি আর এখানে সমঝোতার কৌশল এখানে। তো আমরা এখানে এই সবগুলো এখানে পূরণ করে দেখবো এখানে। ওকে, তো এখানে দেখুন সমঝোতার ক্ষেত্রে ক্ষেত্র বা পরিস্থিতি, সমঝোতার কৌশল। এক নম্বর হচ্ছে মতের অমিল হতে পারে এখানে, তারপর এখানে কি বন্ধুদের সাথে কোনো সমস্যা হলে এন্ড আমাদের কি পারিবারিকের মতো অমিল হলে এখানে হচ্ছে পরিস্থিতি আর কি এখানে, বা ক্ষেত্র কোন কোনগুলোতে হতে পারে। এবং কৌশল হচ্ছে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে আমরা সমাধানে পৌঁছাবো, শিক্ষকের সহায়তা নিয়ে পরস্পরের চাহিদা অনুযায়ী সমঝোতা পৌঁছাবো এবং পারিবারিক পরিবারের বড়দের সাহায্য নিয়ে আমরা এটা সমাধান করবো এখানে, মানে পারিবারিক কোনো কিছু যদি আমাদের অমিল পাই এখানে। ওকে, আচ্ছা, এবার নিজের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। সেজন্য প্রথমে আমরা নিজেদের জীবন থেকে তিনটি ব্যক্তিগত ঘটনা বা পরিস্থিতি খুঁজে নেব যা নিয়ে আমরা সমঝোতা বা সিদ্ধান্ত গ্রহণ গ্রহণের প্রয়োজন বোধ করছি এখানে। এরপর আমরা আমার সমঝোতার সিদ্ধান্ত সবগুলো সাজিয়ে লিখবো এখানে। তো আমার সমঝোতার সিদ্ধান্ত এখানে বলছে পরিস্থিতি এক, কার সঙ্গে ঘটেছে, অনুভূতি কি ছিল এখানে এবং সমঝোতার জন্য কি করতে চাই এখানে। এটা আমাদের এখানে এই চারটে এখানে টপিকস লিখবো। এভাবে আমি সিদ্ধান্ত তিনটা নেবো এখানে। আমার সমঝোতার সিদ্ধান্ত এখানে ঘটনা এক বা পরিস্থিতি এক। এখানে একদিন আমার বাগানে ঢুকে অন্যের কয়েকটি ছাগল ফুল গাছ খেয়ে ফেলছিল, ছাগলগুলোকে বেঁধে রেখেছে এখানে। ওকে, কার সঙ্গে ঘটেছে? প্রতিবেশীর সঙ্গে ঘটেছে এখানে। এবং অনুভূতি কি? প্রতিবেশীর প্রতি অনেক রাগ এবং ক্ষোভ জন্মেছে এখানে। এরকম কিন্তু হয় কিন্তু সচরাচর। সমঝোতার জন্য কি কি করতে চাই এখানে? প্রতিবেশীকে ডেকে আমার ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে চাই, ভবিষ্যতে যেন এমন ঘটনা না ঘটে সেই সম্পর্কে সচেতন করতে চাই এখানে। কি কি ক্ষতিপূরণ দিতে চাই তার মতামত সমঝোতা আসতে চাই এখানে। ওকে, আবার এখানে ঘটনা আরেকটা দিচ্ছে, ঘটনা দুই এখানে। এখানে আমাদের সেম সেম বিষয়গুলো এখানে থাকবে, জাস্ট আমাদের এখানে জাস্ট আরেকটা ঘটনা দিতে হবে এখানে। ঘটনা দুই, আমার বাসার বাইরে এলাকার কিছু ছেলে উচ্চ স্বরে মানে উচ্চ শব্দে গান বাজনা গান বাজার ফলে গান বাজায়, যার ফলে পড়াশোনায় মনোযোগ দিতে পারি না এখানে। তাদের নিষেধ করতে গিয়ে দ্বন্দ্বে জড়ায় এখানে। ওকে, কার সঙ্গে ঘটেছে এখানে এটা? এলাকার কয়েকজন বখাটে ছেলের সাথে ঘটেছে। এবং অনুভূতি কি? খুব রাগ হচ্ছিল, দ্বন্দ্বে জড়ানোর পর নিজেকে নিরাপদ মনে করছেন তাই ভয় হচ্ছে এখানে। মানে বখাটে ছেলেরা কি করতে পারে বলুন তো, আমাদের দণ্ড জড়ানোর পর মারতে পারে এখানে রাতের বেলা। হুম, সমঝোতার জন্য কি করতে চাই এখানে? সমঝোতার জন্য এলাকার বড় ভাইদের সাহায্য নেব এবং বড় ভাইদের উপস্থিতিতে বখাটেদের ডেকে এদের সমস্যাটা সমাধান করতে চাই এখানে। তো এখানে আমাদের আরেকটা এখানে ঘটনা আছে, দেখুন এখানে ঘটনা তিন। আমরা এটা করবো কি এভাবে এখানে সলভ করবো এখানে। এই ঘটনা তিন হচ্ছে আমাদের, আমার ক্লাসে এক বান্ধবী ইভটিজিং এর শিকার হয়েছিল বলে আমার জানা এখানে। আমরা বন্ধুরা মিলে ইভটিজিং কারীকে মারধর করি এখানে। হ্যাঁ, কার সঙ্গে ঘটেছে এখানে? এলাকার এক বখাটে যুবকের সাথে এখানে। অনুভূতি কি? প্রাথমিক অবস্থায় রাগ হলেও এখন ভয় করছে এখানে। সমঝোতার জন্য আমরা কি করতে চাই এখানে? স্থানীয় মেম্বার বা চেয়ারম্যানের সহযোগিতা নিয়ে ছেলেটাকে ডেকে ইভটিজিং এর কুফল এবং আইনগত অপরাধ সম্পর্কে জানাবো, তারপর চেয়ারম্যান বা মেম্বারের সাহায্যে তাকে সমঝোতায় পৌঁছাবো এখানে। ওকে, এই কাজগুলো আমরা করবো এখানে। এটা গেল এখানে আমাদের সমঝোতার কাজ বাজ গেল এখানে। সমঝোতার দক্ষতা ব্যবহার করে যোগাযোগের মাধ্যমে প্রত্যাশিত ফলাফল পেতে আমরা নিজেদের এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব। নিজেদের অভিজ্ঞতা থেকে পাঠ্যপুস্তকের নির্ধারিত স্থান থেকে ওই প্রতিবেদন তৈরি করে শিক্ষকের জমা দেবো এখানে। এবার হচ্ছে আমাদের অনুষ্ঠান করার পালা। কোন কোন দল গান করবে, কোনো কবিতা আবৃত্তি করবো, তারপর এখানে গল্প, অভিজ্ঞতা, ওকে, এগুলো আমার অভিনয়, জারি গান, এগুলো আমরা করবো এখানে। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি কি হবে এখানে আমরা এটা দেখবো এখানে। আমার উপলব্ধিটা কি হবে এখানে, আমরা এখানে ছকের মধ্যে এটা পূরণ করবো এখানে আমার উপলব্ধি এখানে। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি, এটা হচ্ছে আমাদের বিরানব্বই পেজের সমাধান এখানে। এক নম্বর হচ্ছে সমঝোতার সময় নিজের কথা সুন্দর করে উপস্থাপন করতে হবে বা হবে এবং অন্যের কথা সুন্দরভাবে শুনতে হবে এখানে।
এক নম্বর হচ্ছে, দুই নম্বর হচ্ছে আলোচনার সময় কোনো পক্ষকে নেতিবাচক কোনো কিছুর জন্য দায়ী করা মানে করে কোনো কথা বলা যাবে না এখানে, মানে তাকে রাখ বা ক্ষোভে রাখা যাবে না আর কি। পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষের কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখতে হবে এখানে। চার নম্বর হচ্ছে সমঝোতার সময় দুই পক্ষের দৃষ্টিভঙ্গির ফলে কোনো দ্বন্দ্বের সৃষ্টি নয় সেদিকে খেয়াল রাখতে হবে এখানে। এবং পাঁচ নম্বর, কথা শোনার ক্ষেত্রে মূল বক্তব্য কোনো রকম হস্তক্ষেপ না করে কথা শুনতে হবে এখানে। ওকে, এভাবে আমরা এখানে সলভ করতে পারবো এখানে। ওকে, আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে <clears throat> পরের পেজ থেকে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।